আজ বানাবো ডালিয়ার খিচুড়ি। শনিবার একটু ডাল একটু ভেজে নিয়ে তেলে নিয়ে তারপরে দেবো হচ্ছে জলে। দেখো কিভাবে করি, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এইভাবে ট্রাই করতে পারো, খুব সহজ, বাচ্চাদেরও খাওয়াতে পারো, এছাড়াও নিজেদের জন্য তো খুবই ভালো। দেখো এখানে ডালটা ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ডালটা ভাজা হয়ে গেছে, একটু গোল্ডেন ব্রাউন হবে, তারপরেই বন্ধ করে দেবে। দিয়ে তারপরে কি করছি দেখতে থাকো। এখানে গোল্ডেন ব্রাউন করে ভেজে রাখা ডালটার মধ্যে দিয়ে দেবো জল। এই দেখো, এটা না আমি প্রথমে ভাজি না মুগ ডাল, মানে প্রথমে ধুই না মুগ ডালটাকে, ভেজে ধুই, তাহলে মুগ ডাল যে অ্যারোমাটা থাকে সেটাও থাকে, প্লাস ধোয়া হয়ে যাচ্ছে, যার জন্য গ্যাস অম্বল হবে না। মানে যে জলটাতে খিচুড়ি হবে এটা বসিয়ে দিয়েছি, এখানে বসিয়ে দিয়েছি কড়াই, এটাতে যাবে সর্ষের তেল। এসে গুটলু পোকা আজকে কি রান্না হচ্ছে জানার জন্য, গুটলু পোকা শুধু তার একটুখানি ইয়াম ইয়াম জিনিস চাই, তার একটু স্পাইসি জিনিস চাই, কিন্তু আমার তো সেগুলো ভালো লাগে না। কিন্তু যখন খাবে তখন কি বলবে, আর একটু দাও না। টাটা, মিস আসবে, তাড়াতাড়ি পড়তে বস। আমি এখানে ফুলকপিটা ভাপিয়ে দিয়েছিলাম নুন টুন কিছু ছাড়া, কারণ আমি নুন আর হলুদ দিয়ে ভাজবো বলে আর নুন দেইনি। তোমরা যদি নুন দিতে চাও দিতে পারো। চলো এটা ভাজা যাক। এই যে সর্ষের তেলটা গরম হচ্ছে, এর মধ্যে এটা ভেজে তুলে নেবো। এটা আলু আর ইটা তোমার কুমড়ো, এগুলো ভেজে তুলে নেবো, তারপরে আসছি আবার তোমাদের সাথে। আর এখানে পেস্ট করে নেবো হচ্ছে লঙ্কা, টমেটো আর ভেতরে যে আদা কুচি করা আছে এটা পেস্ট করে নেবো, কারণ এটা ফোড়নে দিতে হবে। জলটা ফুটে উঠেছে, এবার এই ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়েছি, এখানে ফুটে উঠুক ভালো করে, একটু সিদ্ধ হোক, তারপরে দেবো এই যে ডালিয়া ভেজানোটা। আর এখানে হচ্ছে আলু ভাজা, এখানে ফুলকপিটা তুলে রেখেছি। তিন রকমের সবজি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন, এই বাটা মশলাটা। বাটিটাকে জল ধোয়া করে এই জলটা অ্যাড করে দেবো, কারণ মশলাটা একটু থকথকে ছিল তো, একটু মানে একটু এটাকে কষাতে গেলে একটু জল লাগলো, তাই ধুয়ে অ্যাড করে দিলাম। করবো নুন পরিমাণ মতো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা কষে রেডি, এদিকে ডালও ফুটে রেডি। এবার অ্যাড করে দেবো ওখানে ডালিয়া, আর এই মশলাটা কষানোটাই রেখে দেবো। এইভাবে তেল ছাড়লেই কষিয়ে তোমরা রেখে দেবে। তারপরে কি করে এটা অ্যাড করবো আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো ডালটা এইরকম সিদ্ধ হয়ে এলে এরকম আধ ভাঙা হয়ে যাবে, তারপরে এর মধ্যে এই ডালিয়া ভেজানোটা অ্যাড করে দেবে। ডালিয়াটা একটু ভিজিয়ে রাখলে না ভালো হয়, ওই জন্য আমি ভিজিয়ে রাখি। এবার যদি তোমরা ধুয়ে দিতে চাও ডিরেক্ট দিতে পারো। রেডি হচ্ছে ছেলে আর ছেলের বাবার জন্য স্যান্ডউইচ সকালে। আর এখানে ডালিয়াটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই যে এটা। এবার এই মশলাপাতিগুলো অ্যাড করে দেবো, দেখাচ্ছি তোমাদেরকে। একটু এটা রেডি করে তারপরে এটাতে যাব। এটা কমানোই আছে গ্যাসটা, এটা এক্সট্রা রয়ে গেল, এই দুটো রেডি করে দিয়েছি। এবার এটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এগুলো একটা একটা করে অ্যাড করে দেবো। আগে আলুটা অ্যাড করবো, তারপরে ফুলকপি আর কুমড়োটা। সবগুলো দিয়ে, সব সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। এবার অ্যাড করে দেবো হচ্ছে মশলাটা, একটু ফুটে উঠুক তারপরে মশলাটা অ্যাড করবো। এটা একটু ফুটে উঠেছে, এবার আমি মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। মশলাটা জাস্ট অ্যাড করলেই হবে, অ্যাড করে তোমরা ঘোরাবে। আর হলুদ নুন সব মশলার মধ্যে দেওয়া রয়েছে জানোই, এটা জাস্ট ঘোরালেই এটা এর সাথে মিক্সড হয়ে যাবে। নামানোর আগে একটু ধনে পাতা আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। এটা ভাপে ভাপে থাকলে জিনিসটা নরম হবে, খেতে হেভি ভালো লাগবে।